দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে চুয়াল্লিশ প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল।
আছে।
এগুলো অ্যান্টিবায়োটিক না? এগুলো অ্যান্টিবায়োটিক ইনজেকশন যদি মেয়াদোত্তীর্ণ দেওয়া হয়, হ্যাঁ, ইনসুলিন ইনসুলিন যদি মেয়াদোত্তীর্ণ হয় যাবে কোথায় রোগী বলেন? মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো কি করেন
ফালায় রাখি, প্লাস হচ্ছে আলাদা করে কোম্পানিতে দিয়ে দিই।
আলাদা করে? এখানে তো নেই মনে হয়, এখানে তো নেই মেয়াদোত্তীর্ণ।
হুম, নাই তো বক্সে ফালায় রাখি আমরা সাইডে।
আমরা একটু দেখি কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাবো। এগুলো তো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে। এইটাও মেয়াদ শেষ, এটাও মেয়াদ শেষ। সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ,
অক্টোবর
এই যে অক্টোবর চব্বিশ। এগুলো ব্যবহার করতে পারবেন না তো। নভেম্বর চব্বিশ,
জুলাই।
এই যে জুলাই চব্বিশ, ডিসেম্বর চব্বিশ, অক্টোবর তেইশ মেয়াদ শেষ। হ্যাঁ, বোঝা যাচ্ছে সেপ্টেম্বর চব্বিশ, ওতে অ্যান্টিবায়োটিক তাই না? সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ। অ্যান্টিবায়োটিক কাজ করবে বলেন? হ্যাঁ, ইনসুলিন ইনসুলিন যদি মেয়াদ উত্তীর্ণ হয় যাবে কোথায় রোগী বলেন? এটা সেপ্টেম্বর মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন, এটাও সেপ্টেম্বর মেয়াদ উত্তীর্ণ, এটাও সেপ্টেম্বরে মেয়াদ উত্তীর্ণ, এটাও সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ উত্তীর্ণ, এপ্রিল চব্বিশে মেয়াদ শেষ, এপ্রিল, নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, এটাও নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশে মেয়াদ শেষ, নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ। এই চব্বিশ দেখা যাচ্ছে তাই না? অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ দেখা যাচ্ছে না? এই যে এটা মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং তাই ফেব্রুয়ারি চব্বিশে মেয়াদ শেষ, মে চব্বিশে মেয়াদ শেষ, জুলাই চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশে মেয়াদ শেষ। মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখাই যাচ্ছে। আপনি একটু তাহলে মেয়াদ উত্তীর্ণ ওষুধের ব্যবসা করেন। নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুলাই চব্বিশে মেয়াদ শেষ। কবে মেয়াদ শেষ হয়েছে পড়েন তো, জোরে পড়েন আমরা একটু।
জানুয়ারি দুই হাজার চব্বিশ।
জানুয়ারি দুই হাজার চব্বিশ, এখন কি চলছে?
হ্যাঁ, জানুয়ারি পঁচিশ,
জানুয়ারি দুই হাজার পঁচিশ। তাহলে কয় বছর আগে মেয়াদ শেষ?
এক বছর।
এক বছর আগে। পনেরো মিনিটের বেশি সময় আমরা নেইনি। আমরা কয়টা পেয়েছি আপনি একটু গণেন তো, কাছে আসেন, একটু কাছে আসেন, একটু গণেন কয়টা আছে। এদিকে এদিকে রাখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
চার পাঁচ ছয় সাত ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, বাইশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। কয় প্যাকেট পেলাম?
চুয়াল্লিশ।
দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে চুয়াল্লিশ প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল। তার ভিতরে অ্যান্টিবায়োটিক রয়েছে, জানা? এগুলোর নাম কি? এটার ইনসুলিন আছে, অ্যান্টিবায়োটিক আছে, তাই না?
অ্যান্টিবায়োটিক ইনজেকশন I drop আছে, I drop আছে।
এগুলো অ্যান্টিবায়োটিক না এগুলো?
জি,
অ্যান্টিবায়োটিক ইনজেকশন যদি মেয়াদোত্তীর্ণ দেওয়া হয়,
বাই করা হয় নাই।
তাই না? ইমার্জেন্সি রোগীকে যখন দেওয়া হয় তখন কাস্টমার মাথা খারাপ হয়ে থাকে, এবং কাস্টমারকে যে রেট দেওয়া হয় যে এত টাকা লাগবে, এত লাখ টাকা লাগবে আপনার এই রোগীর অপারেশন করতে, ট্রিটমেন্ট করতে, কাস্টমারের তখন মাথা ঘুরে যে এই টাকাগুলো কিভাবে ম্যানেজ করবো, তখন ওষুধ মেয়াদোত্তীর্ণ না মেয়াদ আছে কোন কোম্পানির, এগুলো চিন্তা ভাবনা করার সময় থাকে না। সময় থাকে কি রোগীকে কিভাবে এই ট্রিটমেন্টটা দিবে, সুস্থ করে তোলার চেষ্টা করবে। আপনি কি অপরাধ স্বীকার করেন?
জি,
কি ধরনের অপরাধ করছেন আপনি?
এটা বড় অপরাধ, এটা সরায় না রাখে।
আপনার এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। একই সাথে তিন দিনের জন্য আপনার প্রতিষ্ঠান জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের নির্দেশনা দেওয়া হলো। এই তিন দিন আপনার সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে। আপনি যত মেয়াদোত্তীর্ণ ওষুধপত্র এখন আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, করে ক্লিন করার পর তারপর আমাদেরকে জানাবেন, আমরা আবারও এসে ভেরিফাই করব আপনি সত্যি ক্লিন করেছেন কিনা। এরপরে আপনার আপনার এই প্রতিষ্ঠানটিকে আমরা ওপেনিং করে দেব।